ভয় ভয় আমার ভয় পায়। তেরো বছর কারোর ক্ষমতা হয়নি যে এই জায়গায় একটা ঝান্ডা পুঁতে দেখাবে, সেই জায়গায় আমি আছি। ঠিক তো? এটার নামই সোনপুর, এটার নামই ভাঙড়। পরিচয় দেওয়ার সময় নেই, খালি অ্যাকশন। আমরা ভাঙড়বাসী, আমরা এককে নয় করতে পারি আর খাকিকে সাদা করতে পারি, এটাই তার প্রমাণ। পারি তো? আজকে বলতে দুঃখ লাগে যে আজকে সকাল থেকে আমাদের যে সোনপুরে যে মিটিংটা আছে, আমাদের তো প্রচারণাই করা হয়নি, যে প্রচারই আমরা করিনি যে আমাদের সোনপুরে মিটিং হবে। আমরা আমাদের জনতারা বুঝতেই পারিনি যে সোনপুরে আমাদের আট তারিখে সন্ধ্যার পরে এই প্রোগ্রাম হবে। তা সত্ত্বেও আমরা ইতিহাস করে দেখিয়ে দিয়েছি। ভাড়া করে আনা হয়েছে নাকি তোমাদেরকে? তা হাত তুলে দেখাও, ভাঙড় বিধানসভার বাইরে কারা আছো? উঠবে কি একটা হাত? ভাঙড় বিধানসভার বাইরে কারা আছে? আর বাপের বেটা যদি হয়ে থাকে কালকে এরকম হাত তুলিয়ে দেখাবে যে ভাঙড়ের বাইরে কারা আছে। তাই তো যারা জেল খাটছে তাদের দেখে শিক্ষা লাভ। এখনো আমাদের ছোট ছোট বুথ স্তরের নেতারা যদি জেলে যায়, তাদের জন্য হাজার হাজার মানুষ ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে থাকে, তাদেরকে স্বাগত জানানোর জন্য। তোদের বড় বড় নেতারা জেলে আছে, এগুলো দেখতে যাওয়ার মতো মানুষ পায় না। প্রথম প্রথম যখন জেলে গিয়েছিল ভাড়া করে লোক নিয়ে যেত, জেলের সামনে ঘোরাঘুরি যেত দেখানোর জন্য যে তোদের টাকা দিয়ে কত ভালোবাসি। দেখ, আজকে বলতে কষ্ট লাগে যে আমরা ভেবেছিলাম থানা বেড়েছে, আমরা শান্তিতে থাকবো। আজকে যখন মিছিলে আসার জন্য, মিটিংয়ে আসার জন্য বাংলা থেকে একটা র্যালি ছাড়া হয়েছিল, সেই গাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চারা ছিল, এই টিএমসির হারমাত বাহিনীরা সেই গাড়িতে অ্যাটাক করে, সেই বাচ্চাদের উপরে অ্যাটাক করে। এরা কোন লেভেলের শয়তান? আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী। একটা কথা তোমরা কান খুলে জেনে রাখো যে তোমরা ইনজুরি রিপোর্টটা করেছো, আমাদের মাথা ফেটে গিয়েছে, আমাদের কান ফেটে গিয়েছে। নওশাদ সিদ্দিকীর হাতে পাঁচ টাকার পেন আছে, খালি আসতে যা সময় থানায় গিয়ে কলমের খোঁচা দিয়ে দেখবো আমরা তোমাদের কতটা ইনজুরি হয়েছে। তোমরা তেরো বছরে এত উন্নতি করেছো, দিওয়ালে লেখা টোটাল পশ্চিম বাংলা দিওয়ালে দেখবে খালি ভান্ডার রেখে রেখেছে, ভান্ডার ভান্ডার তো এত উন্নয়ন করেছে, খালি দিওয়ালে দিওয়ালে ভান্ডার রেখেছে, আর কিছু আঁকার ক্ষমতা ওদের হয়নি। তেরো বছর ধরে শিক্ষা চুরি করেছে এদের। এই শিক্ষা চোর আজকে কম বেশি ছাব্বিশ হাজারের বেশি যখন শিক্ষকরা বাতিল হয়েছে, তার জন্য এদের চিন্তার ঘুম হারাম হয়ে গিয়েছে। কিন্তু এটা চিন্তা করলে হবে না ভাই, যোগ্য প্রার্থীরা যখন তারা ঝর্ণা দিয়ে ধর্মতলার বুকে রোদ বৃষ্টি উপেক্ষা করে তারা দিনের পর ধর্ণা দিচ্ছিল, তাদের ডাক আল্লাহ শুনেছে।
আর আজকে তোমাকে কষ্ট হচ্ছে না, এখনো পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়ে বাদ যাবে। খালি সাবধানে থাকুন আপনারা। এদের এই যে কাণ্ড দেখে একটাই গল্প মনে পড়ে যে গ্রামের সবাই দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি করছে, একটা ভাবিও দৌড়ে দৌড়ে যাচ্ছে। তখন একজন দাঁড় করিয়ে জিজ্ঞাসা করছে, এ ভাবি তুমি দৌড়াচ্ছ কেন? ভাবি বলেছে হাজাম ঢুকেছে গড়ে চালাচ্ছে। তাই তো হাজাম ঢুকেছে গড়ে চালাচ্ছে। সেরকম যখন তোমরা শিক্ষা নিয়ে তোমরা যোগ্যতা না অর্জন করেও তোমরা প্রাইমারি স্কুলে, আবার স্কুলে, হাই স্কুলে চাকরি করতে যেতে, আমার ওইসব ভাইয়েরা, মায়েরা, বোনেরা, তাদেরও কষ্টে বুক ফাটতো যে আমরা যোগ্য প্রার্থী হয়েও আমরা আজকে স্কুলে যেতে পারছি না। তাদের সেই কষ্ট তোমাদের দিদি বলতো যে চা বিক্রি করো, চপ বিক্রি করো, মশলা মুড়ি বিক্রি করো গিয়ে। যোগ্য শিক্ষা প্রার্থী তারা যোগ্য শিক্ষা অর্জন করো, তাদেরকে চা বিক্রি করার নিদান দেয়। এই হলো সরকার। তুমি এত উন্নয়ন করেছো তেরো বছর, তোমার ভোট আসলে হেলিকপ্টার থেকে পড়ে যাও, কেন ঘরে ধাক্কা দিয়ে পড়ে যাও, গাড়ির ধাক্কা দিয়ে পড়ে যাও, মানুষের ইমোশন নিয়ে খেলা করে তুমি কেন ভোট নেবে? তোমার যদি দম থাকে মানুষের উন্নয়ন দেখিয়ে ভোট লাও। ইমোশনাল করে না, ভোটের আগে দেখবে ধাক্কা মেরেছে কিংবা হেলিকপ্টার থেকে পড়ে যাচ্ছে, সেই ভোট শেষ হয়ে যাবে দেখবে এই এই নেত্রী প্যারিসে গিয়ে আবার সকালবেলা এরকম জগিং করে, করে না? যার পা ভেঙে যায় ভোটের পরে গিয়ে সে কিভাবে প্যারিসে জগিং করতে পারে? সম্পূর্ণ মানুষকে বোকা বানানো হচ্ছে। তাই বলবো ঘুমানোর আর সময় নেই, জেগে যাও। যদি এই শয়তানদেরকে তাড়ানো এই সুযোগ আর তোমরা পাবে না। যদি আবারও সেই ভুল করো, আবার পাঁচ বছর এই আমাদের ভুগতে হবে, আমাদের সন্তানদের ভুগতে হবে, আমাদের মায়েদের ভোগ করতে হবে, আমাদের ছেলেদের ভোগ করতে হবে। জোটবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এই শয়তানদের তাড়াতে হবে। পারবো তো? চাই যত জেল খাটতে আমরা প্রস্তুত আছি, যত মার খেতে প্রস্তুত আছে। তবে একটা কথা শুনে রাখো, যদি বাহাত্তর দিন জেল খেটে থাকি, আমার উসমান ভাই যদি একশো পঁয়ত্রিশ দিন জেল খেটে থাকে, তোমাদের একশো পঁয়ত্রিশ মাস ঘরের বাইরে রেখে দেবো। আজকে জবান দিয়ে গেলাম, তাই তো একশো পঁয়ত্রিশ মাস তোমাদের ঘরের বাইরে রেখে দেবো। তবে তাড়া দিয়ে না, মার দিয়ে না, যেসব কেসগুলো ফলস কেস দিয়ে আমরা জেল খেটেছি, সেই সব ছেলের ক্রস কেসে আসলে হয় কাল তোমাদের ঘরের বাইরে রেখে দেবোই দেবো। কেন? তোমরা তো চোর, তোমরা তো পুলিশ থেকে পালাও, পালায় না, জানলা ভেঙে পালায় না, পুকুরে ঝাঁপ দেয় না, ফোন ফেলে দেয় না, বুকের পাটা থেকে নওশাদ সিদ্দিকীর মতো কম্বল নিয়ে ঢোকা না। তাই তো চোর না হয় পালাচ্ছ কেন? বুকের পাটা থাকে থানায় ঢুকে থাকা। নওশাদ সিদ্দিকী শীতের সময় কম্বল নিয়ে ঘোরে, গরমের সময় বিছন নিয়ে ঘোরে, মশারি নিয়ে ঘোরে, তোমাদের মতো চোর না। আজ একটা মানুষ তার রাজত্ব ছেড়ে দিয়ে তার সোনার চামচ মুখে দিয়ে যিনি জন্ম নিয়েছে, সেই সব কথা না চিন্তা করে আমাদের সাধারণ মানুষের ঘুম হারাম করে দিয়েছে, সেই কথা চিন্তা করে আজ নওশাদ সিদ্দিকী ভাইজান দিনের পর দিন পশ্চিম বাংলার অলিতে গলিতে ছুটে চলেছে। কি প্রয়োজন ছিল তার?
বিজেপির থেকে পয়সা নিয়েছে আমার ভাইজান, বলতে একটু লজ্জা করে না তোদের? আমার ভাইজান যদি এখানে দাঁড়িয়ে চাঁদা কালেকশন করে, আশা করে বলতে পারি কয়েক লাখ টাকা চাঁদা কালেকশন করে দেবে, পারবে তো? ক্ষমতা থাকে একদিন এরকম মিটিং করে, দম থাকে তো কারুর পকেট থেকে দশটা টাকা বার করে দেখাস, তখন বলবো তুই বাপের বেটা। যার বাপের প্রতি কনফিডেন্স না থাকে সেই লোককে বলে বাপের বেটা। ঠিক তো? আজকে কোন দুঃখে এত কষ্ট বার হয় না, আমরা যাই অত্যাচারিত হয়েছি, আমাদের বুথ লেভেলের মানুষরা অত্যাচার হয়েছে, তাদের কষ্টে তাদের কান্না দেখে আজ বুকটা ফেটে যায়। তাই চিন্তা করার কোনো কারণ নেই। নওশাদ সিদ্দিকী ভাইজান যেসব নেতা তৈরি করেছে, মেম্বার তৈরি করেছে, তোমাদের সাথ ছেড়ে যাওয়ার জন্য না, তোমাদের যতক্ষণ সময় আছে, তাদের শরীরে যত রক্ত আছে, তোমাদের পিছনেই দাঁড়িয়ে থাকবে। আজকে তো ভাড়া করে এই রাতের বেলা তোমাদেরকে আনা হয়নি, আজকে কতটা মানুষ আছে। নওশাদ সিদ্দিকী ভাইজান যখন আসবে তখনই আপনারা বুঝতে পারবেন আমরা গ্রাউন্ড লেভেলের নেতা বলে আপনারা মনে করছেন যদি আমরা ই করতে পারি। নওশাদ সিদ্দিকী যখন আসবে তখন তোমাদেরকে পিকচার দেখানো হবে, যখন ফ্ল্যাশ লাইট সবাই আশা করবো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে প্রমাণ করে দেবে যে ভাঙড় সনপুরে কতটা মানুষ আমরা এখানে উপস্থিত হয়েছি। মিটিংয়ের শেষে খাওয়া দাওয়া হবে নাকি ভাই? এখানে জানো তো আগে একটা একটা ইফতারের প্রোগ্রাম হয়েছিল, আশা করছি পাখিরাও কি বোঝে, হারাম তার পাখি এখানে পড়ে পচেছে, একটা পাখি কুকুর পর্যন্ত মুখ দেয়নি, এই বাজারে হয়েছিল প্রোগ্রাম। তাই এখনো বলছি, মায়েদের বলছি যে ভয় পেলে হবে না, যাক না, ওদের গুলিতে যদি আমার জাহান লেখা থাকে, কারুর বাপের ক্ষমতা নেই আমার বাঁচিয়ে রাখার। ওদের গুলিতে যদি আমার জাহান না লেখা থাকে, ওদের বাপের ক্ষমতা নেই আমার জাহান লোয়া। সবাই বলছে না যে একজন ছেলে গেলে পুরো নীল হয়ে যাবে, আমি বলছি ছেলে না যাক, আমাদের সামনেই থাকুক, ভাঙড়ে লড়াই করুক, যদি বাপের বেটা হয় ছাব্বিশে তুমি ভাঙড়ে দাঁড়িয়ে দেখাবে। আমরা আমাদের ভিতর থেকে নওশাদ সিদ্দিকী না, সাধারণ যে কোনো নেতাকে দাঁড় করিয়ে দেবো, তোমাকে রসগোল্লা খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবো। আশা করছি পারবো তো? আমরা ভাঙড়বাসী, আমরা সব পারি, আমরা হিরোকে জিরো করতে পারি, জিরোকে হিরো বানাতে পারি। ওটা ওনার শিক্ষা লোয়ার বাকি আছে। তাই দিদি ভেবেছিল যে ভাঙড়ের বুকে ভাঙড় কলেজে এমন একজনকে শিক্ষা করতে পাঠাও, ও জানে না ভাঙড়ের বুকে আমাদের মতো প্রিন্সিপালরা বাস করে, আমাদের রাসমাদির মতো প্রিন্সিপাল থাকে যে তোমার সময় পেলে পড়াশোনা করলে ঠিক টাইমে তোমার চামড়াও গুটিয়ে দিত। নওশাদ সিদ্দিকী শেখায় যে ভদ্রতা বজায় রাখো, স্কুলে না পড়া করলেও একদিন ছাড়া দুদিন তাকে শেখাও, তাকে বোঝাও, যেদিন না পড়া করে তারা তুমি কি করবে, সে তো পরীক্ষার সময় গিয়ে ফেলই করবে। সেই জন্য বলছি আমরা মারপিটের রাজনীতি না করে আগামী দিন সেই পরীক্ষার অপেক্ষা করছি, দু হাজার ছাব্বিশ সালে ওকে জিরো করে বাড়ি পাঠাবো।
আর যদি জেলে যায়, চুনোপুটি নেতারা সাবধান হয়ে থাকো, তোমাদের অবস্থা কি হবে। আজকে যে চার টাকাতে তোমরা আজকের এই দম্প দেখিয়ে বেড়াচ্ছ, সামান্য কিছু হলেই থানাকে ভয় দেখাচ্ছ। এখন ক্যালকাটা পুলিশ কিছু না হলেও কোরাস কেসটা তো নিচ্ছে, আমরা এইটাই শান্তি। আগে তো আমরা থানায় যেতে ভয় করতাম, এখন তো বুক ফুলিয়ে থানায় যাই।